আপনি দেখেন আজকে সকালে, গতকালকে একটা বিবৃতি ছিল, জাতিসংঘের মহাসচিব welcome জানিয়েছে, আজকে সেটি নাই, কালকে রাত্রের থেকেই সেটি নাই। অর্থাৎ মানে মানে জোচ্চারি, মানে জোচ্চুরি বলেন অথবা এক্সপ্লয়টেশন বলেন, মানে এই প্রতারণার কত ধরনের ফরম্যাট আছে এবং কত ধরনের তাদের মেশিনারি আছে, সেই সমস্ত বিষয়গুলো মাথায় রাখতে হবে। তবে একটা জিনিস তো মনে রাখতে হবে, ওই যে কথাটা বলছেন সুব্রত দায়িত্ব মনে হয় বলল, আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা জনগণের পক্ষে আছি, আমরা গণতন্ত্রের পক্ষে আছি। আমাদের এই বিজয় আজকে মনে হচ্ছে যেন আমরা হয়তো ইলেকশনটা এরকম ভাবে করে নিল, এরকম এগারো মিনিটে তো প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতিও হয়ে গিয়েছিল। ইতিহাস কি বলে, ইতিহাস কি শিক্ষা দেয়? আমরা তো তখন খুব অ্যাক্টিভলি উনাদের রাজনীতি করতাম তখন, তারপরেও তারপরেও ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এবং আজকে কেউ কেউ বলে অমুক সাল পর্যন্ত অমুক পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসতে পারবে না। আরে ভাই, ক্ষমতায় আসার সিদ্ধান্ত দিবে জনগণ। আজকে যাদের উপর ভর করেছেন এরা টিকবে না, এরা ক্ষমতার উচ্ছিষ্ট ভোগী। এই উচ্ছিষ্ট ভোগীরা যতক্ষণ উচ্ছিষ্ট আছে ততক্ষণই তারা আপনার সাথে থাকবে, উচ্ছিষ্ট নাই আপনার সাথে নাই। এরশাদ পতনের আগে বরিশালে ব্রিজ উদ্বোধনে গিয়েছিল আমাদের জয়নুল ভাইয়ের দেশে, তখন নাম বলতে চাই না, ওনাদেরকে বড় নেতা বানাইতে চাই না, এক নেতা বলেছিলেন কোথায় পদত্যাগ পত্র দিব, মনে আছে আমাদের? আজ সন্ধ্যার পরেই সাড়ে আটটার সময় খবর হলো পদত্যাগ হবে। আর এই প্রেস ক্লাবের সামনে ওই দিন রাত্রে যাদের উপস্থিত যারা ছিলেন তাদের মনে থাকার কথা, লক্ষ লক্ষ মানুষ, রাত্র শেষ হয়ে যাওয়া মানুষ যায় না, এবং মানুষের যে জনজোয়ার, তখন অনেক বনেদি এলাকা থেকে অনেক লোক গাট্টি বুসকা বেঁধে আমরা পালিয়ে যেতেও দেখেছি। কাজেই মনে রাখবেন, জনরোষ এমন এক জিনিস, তখন কিন্তু অনেক বাহিনী ছিল, কোন বাহিনী, অনেক পেটোয়া বাহিনী ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন সজল, কায়সার কামাল, মনে থাকার কথা, মনে আছে তো আপনাদের? তারা আসতো যন্ত্রপাতি নিয়ে, আর আপনারা বেরোতেন খালি হাতে, ম্যাক্সিমাম একটা বাঁশের লাঠি। আমাদের শামসুল আলম খান মিলন মারা গেল, কি অবস্থা হয়েছিল? অর্থাৎ ওই যন্ত্রপাতিও কিন্তু কোনো কাজে দেয় না জনগণের সামনে। কাজে আমাদের মনে রাখতে হবে, পলিটিশিয়ানরা তাদের আন্দোলনকে কিভাবে স্টেটিফাই করবে, কিভাবে কোন দিকে নিয়ে যাবে, it is their business.
But we are the professionals. আমরা আপনাদের যে ঐক্য হয়েছে, বিশেষ করে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট যে গঠন করেছেন, you did the very good and big job. কারণ আপনারা এক্সেপ্ট awami league মাইন্ডেড আইনজীবী ছাড়া, যাদের যারা জনগণের কজের জন্য যদি কথা বলতো তাহলে awami league ও আপনার সাথে থাকার কথা ওই আইনজীবীদের, যদি ওনারা আইনজীবী হয়, যদি ওনারা আইনজীবী প্রফেশনে বিশ্বাস করে। আপনারাও কাউন্সিলে ওত নেন, আমি ডাক্তার, আমিও কাউন্সিলে ওত নেই, আমি কাউন্সিলে সই করি। ওখানে তো লেখা নাই যে awami league বিএনপি রুগী দেখা যাবো না, ওইখানে তো লেখা নাই যে গণতন্ত্রের বিপক্ষে একটা বেফাস কথা বলবে সেইটাকে প্রটেস্ট করা যাবে না। কিন্তু এখন আর ওতের কোনো দাম নাই। ওত যারা নিয়েছেন তারাই তো খায়রুল হক। কিন্তু রাগ অনুরাগের ঊর্ধ্বে উঠে, স্বার্থের ঊর্ধ্বে উঠে উনি ওনার দায়িত্ব পালন করেছেন কিনা এই বইয়ের মধ্যে লেখা আছে। ভবিষ্যৎ প্রজন্ম এটার কি বিচার করবে আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে। কাজেই মনে রাখতে হবে যে আজকে আমাদের যে উদ্দেশ্য, how to strengthening the professional force, how to involve the professionals in the present ongoing movement. সেটার মধ্যে লয়ার্সরা যে আপনাদের প্রফেশনাল কারণেই আপনাদের যে ফ্রিডম, কথা বলার যে আপনাদের যে সুযোগ, এটা অনেক অন্য প্রফেশনালদের চেয়ে বেশি। যার জন্যই যুগে যুগে দেখা গেছে বিভিন্ন দেশে পৃথিবীর, ইভেন বাংলাদেশেও লয়ার্সরা অনেক আন্দোলনে আপনাদের ভূমিকা অন্য প্রফেশনালদের চেয়ে বেশি। হ্যাঁ, ইয়েস, সাংবাদিকরাও করে, আমাদের আমাদের দেশের ইতিহাস আছে, ডাক্তাররাও অনেক প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারছে, অনেক ত্যাগ আছে, that's true. But এই দেশটা এই দেশটা খালি পলিটিশিয়ানের না। এই দেশটার মধ্যে স্বাধীনতা যুদ্ধের সময় আপনারা যদি হিসাব করে দেখেন, প্রত্যেক প্রফেশন থেকে একটা সাবস্টেন্সিয়াল নাম্বার অফ প্রফেশনালস সেই স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে। আমাদের সিক্সটি নাইন প্রফেশনালস মারা গেছে স্বাধীনতা যুদ্ধ করতে গিয়ে। তখন আমাদের ডাক্তার ছিল সারা পাকিস্তানে ছয় হাজার, ছয় হাজার মাত্র। তারপরেও উনসত্তর জন শহীদ হয়েছে স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে। এই যে শহীদ বুদ্ধিজীবী ওনারা না, ওনারা ছাড়াই, ওনারা ছাড়াই। কাজেই এই দেশটা যে আমরা কারো হাতে লিজ দিয়ে দিছি তাও তো না, সেই তাগিদেই কিন্তু আমরা আজকে এখানে বসছি। আর এই দেশের আবহাওয়া, এই দেশের সংস্কৃতি, এই দেশের বিচার ব্যবস্থা, এই দেশের পরিবেশ ডেফিনেটলি আমাদেরকে তাড়িত করে, আমাদেরকে কষ্ট দেয়, আনন্দ দেয় এবং আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে শেখায়। আজকে যখন দেখি আমার দেশের আমার দেশের ট্রেড ডেফিসিট ইন্ডিয়ার সাথে এত বেশি, ফর্মাল এন্ড ইনফর্মাল, এবং যখন দেখি আমার দেশ ইলেকশন কি হবে না হবে, যখন পিটার হাস কোথাও কিছু গেল তখন বলে ওরা পার্টিসিপেট করতেছে, ইন্টারফেয়ার। আর যখন উনারা এসা মিটিং করতেছে বাসায় বাসায় এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকরা মিটিং করতেছে, বিদেশি গোয়েন্দা সংস্থার লোকরা কাদের সাথে মিটিং করে, চুন্নুর সাথে মিটিং করে, বিভিন্ন নাম বলে শুনি আমরা, দেখি পত্রিকায় এসে, তখন সেটা কিন্তু ইন্টারফারেন্স হয় না। অর্থাৎ ইন্টারফারেন্সটারও এখন মিনিংটা ওনারা পরিবর্তন করে ফেলেছে। Interference is always interference. এই দেশটার মালিকানা আদৌ আমাদের আছে কিনা, যেটার জন্য মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা ছিল, সেটা কিন্তু আজকে আমরা ধরে রাখতে পারিনি। কাজে মনে রাখতে হবে, আমরা যারা professional, we should be very much sincere to our cause. আমি শেষ করে দিচ্ছি।
সাংবাদিকরা কনফিউজ হয়ে যাবে, মহাসচিব জুট চুরি করছে, এটা একটু স্পেসিফিক লিড করবে।
এখন বিষয়টা হলো যে আমরা আজকে আমরা যদি চুপচাপ থাকি, আমার তো কিচ্ছু হচ্ছে না, আমি তো চারটা ডাল ভাত খাইতে পারি, তেলের দাম বাড়ে, চিনির দাম বাড়ে, আমার কষ্টটাই রুগীরা টাকা দেয়, অত লয়ার মক্কেলরা টাকা দেয়, আমরা খাইতেছি। কিন্তু this is not the reality, this is not the reality. আজকে আপনি সব জায়গায় খোঁজ নিয়ে দেখেন মানুষের হাহাকার চলছে। মানুষ সত্যিকার অর্থে সত্যিকার অর্থে এভরিবডি, যে সাংবাদিক ভাইরা আছে, ওনারা যা বেতন পায় সেই বেতন দিয়ে দশ দিনও চলার কথা না, সংসার চলার কথা না। Until and otherwise they are getting support from the their family or relatives. একই অবস্থা সবার, সব ডাক্তার জাহিদ হোসেন না, সব লয়ার ব্যারিস্টার কায়সার কামাল না, জয়নাল আবেদিনও না, হ্যাঁ আপনিও না, আপনিও না। কাজে এই অবস্থার মধ্যে আমাদেরকে আজকে স্পেডকে স্পেড বলতে হবে। এখন অগ্রহায়ণ মাস গেল, পৌষ মাস গেল, মাঘ মাস শুরু হয়ে গেল, চালের দাম কম থাকার কথা, এখন চালের দাম হুড় করে বাড়ে। আর বন্ধুদের কাছ থেকে চাল আনবেন, যখন পেঁয়াজের দাম বাড়ে তখন বলে পেঁয়াজ রপ্তানি বন্ধ, যখন চালের দাম বাড়ে তখন বলে চাল রপ্তানি বন্ধ। অর্থাৎ এই তো হচ্ছে ফ্রেন্ডশিপের নমুনা। অথবা আপনি ডলার কয়েক ডলার টন প্রতি বাড়িয়ে দিয়ে বলেন নেন এখন। অর্থাৎ এটি তো ফ্রেন্ডশিপ না, ফ্রেন্ডশিপ হবে ইকুয়ালিটিতে, ফ্রেন্ডশিপ হবে উইন উইন সিচুয়েশনে, ফ্রেন্ডশিপ হবে সমমর্যাদার ভিত্তিতে। কাজেই আজকে আমাকে বুঝতে হবে, আমি কি মালদ্বীপের চেয়েও দুর্বল, আমি কি নেপালের চেয়েও দুর্বল, আমরা কি ভুটানের চেয়েও দুর্বল? For the problem lies with us. কাজেই যেই সভরেনিটি, যে সম্মান, মানুষ একবেলা কম খেলেও চলে, কিন্তু সম্মান যদি মানুষের একবার নষ্ট হয়ে যায়, সম্মান বোধ যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে ওই সমাজে পাঁচ বেলা খাইলেও কোনো লাভ নাই। যদি আপনার আমার আত্মসম্মান, আত্মমর্যাদা বোধ এটি যদি কোনো অবস্থাতে বিলুপ্তির পথে যায় অথবা কেউ চাপিয়ে দিতে চায়, সেইটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। কাজেই আমরা আজকে এখানে যে সমবেত হয়েছি, সেইটি মনে রাখতে হবে যে আমাদের আন্দোলনকে সামনের দিকে নেওয়ার জন্য আজকের যে আলোচনা, এটি কেবল মত বিনিময় শুরু। This is has been the start, এবং আরো বড় পরিসরে there are lot of other professionals যাদেরকে আমাদের আরো ইনভলভ করতে হবে, so that we can become a big force. এবং নব্বই আন্দোলনের সময় সজলদের মনে থাকার কথা, ওই দিন রাত্রে প্রথম কিন্তু পলিটিশিয়ান আসে নাই।
রাইট।
ওই দিন রাত্রে কিন্তু এখানে ওই ব্যারিস্টার ইশতিয়াক সাহেব, মাজেদ সাহেব, ওই ফয়েজ ভাই, শামসুল হক সাহেব, উনারা তারা বক্তৃতা দিছে, আমরা হাততালি দিছি। আমরা তখন খুঁজছি ছাত্র সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা কোথায়, তারা কখন আসবে। তারা আসছে সবাই একটু পরে আসছে, পরে আসছে। পরে তখন ওই যে পল্টনের পেট্রোল পাম্প ছিল, পল্টনের মোড়ে এটা পেট্রোল পাম্প ছিল, ওইটার উপরে মঞ্চ করে পরবর্তীতে বক্তৃতা চলছে সারাদিন ব্যাপী। কাজেই।